টাটা।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। দুদিন অসুস্থ ছিলাম, তাই আমি কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। আজকে সেই দিন যেদিন আমার দিদারা আমার বাড়ি থেকে চলে গেছিলো। সবাই যেন আমার দিদা আমার বাড়িতে এসেছিলো, ওই জন্য সবাই আমাদের প্রত্যেকেরই ভীষণ মন খারাপ ছিল সকাল থেকে। আর সেদিন গরমটা অন্য দিনের তুলনায় একটু বেশি পড়েছিল, তাই মার সাথে একটু হেল্প করছিলাম কাজে, আর পাখার তলায় এসে একটু রেস্ট করছিলাম। সেইভাবে তোমাদেরকে আমি ইন্ট্রোটা শুরু করলাম।
কি রান্না হচ্ছে? কি রান্না হচ্ছে বলো?
চিংড়ি মাছের মালাইকারি আর মাটন।
আর কিছু না? আর বেলে মাছ,
বেলে মাছের ঝাল, শাক ভাজা।
হয়ে যাবে। আর কিছু না? আর চাটনি, আমের চাটনি।
আর চাটনি,
আজকে আমার দিদা চলে যাবে, তাই আমার মার মন খারাপ। আর তার সাথে একটু মায়ের জন্য স্পেশাল রান্না বান্না হবে, তাই তো মা? আবার কবে আসবে? মন খারাপ
সেটা কদিন ধরে আছে।
এই যে আমার দুষ্টু মিষ্টি দিদা, আমি কিন্তু আমার দিদাকে ভীষণ ভালোবাসি। ইনফ্যাক্ট আমরা প্রত্যেককে ভীষণ ভালোবাসি। আমার দাদু নেই, তাই দাদু হারানোর পর থেকে আমার দিদা আমার কাছে খুব স্পেশাল, আমাদের কাছে স্পেশাল। খুব যত্নে রাখার চেষ্টা করি মানুষটাকে। আমরা যারা ঠাকুমা, ঠাকুরদা, দাদু, দিদা এনাদের সংস্পর্শে বড় হই, তারা কিন্তু ভীষণ ভাগ্যবান। আর যারা এদেরকে পায় না, তারা কিন্তু না পাওয়ার কষ্টটা বোঝে। আমার বাবা মার পাশাপাশি আমি আমার দিদার না পাওয়াগুলোকে পূরণ করতে চাই। হ্যাঁ, এখন আমার সামর্থ্য নেই, কিন্তু যখন সামর্থ্য হবে তখন আমি নিশ্চয়ই করব। তুমি শুধু ভালো থেকো দিদা।
এবার বলো কিছু কথা।
কিছু কথা বলবে তো ওটাতে উঠে যাবে।
বলো
বলো কিছু একটা।
কি কথা বলবো, আমার তো মনে পড়ছে না।
খেয়েছো?
হ্যাঁ খেয়েছি।
কি?
এগুলোকে না দিশি বেলে বলে। এগুলো দিয়ে ঝাল বা টক যাই করো না কেন খেতে কিন্তু দারুণ লাগে। মা প্রথমেই বললো এগুলো একটা ঝাল করা হবে, মানে পেঁয়াজ দিয়ে ছোটো ছোটো করে আলু কেটে বেগুন দিয়ে ঝাল করলে কিন্তু অসাধারণ লাগে। দিদা বললো এটাই খাবে, ওই জন্য মা কিন্তু ওটাই বানাবে, ঠাকুমা কাটছিল। আর এখানে আমার দিদা দেখো নারকেল কুটতে বসে গেছে, কারণ মালাইকারি হবে, সবাই মিলে হাতে হাতে করছে। আর আমার বোন এখানে খিদে পেয়েছে খিদে পেয়েছে করে কিন্তু কেঁদে পাগল হয়ে যাচ্ছে, ওর মন খারাপ। ও একবার বলছে বিরিয়ানি খাবো, একবার বলছে কেক খাবো, এই নিয়ে বাবুর খুবই মন খারাপ হয়েছে।
বলো
রসগোল্লা।
বলো,
এই যাবে তুই?
কি খাবে?
বলো কি খাবে?
কি খাবে?
ওখানে বসে ঘুরবি।
এই
কেক খাবো, Vanilla cake.
কি cake? Vanilla cake? যা দোকানে যা।
আর এই যে আমার পিসি দিদা, দিদাকে তো তোমাদের আগের একটা ভিডিওতে দেখিয়েছি। আমার পিসি দিদা না খুব ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ, খুব অমায়িক মানুষ। আমার দিদা না আমার মাকে নিজের মেয়ের থেকেও বরং বেশি ভালোবাসে। আর আমি এখানে দেখাচ্ছিলাম আমার দিদা দেখো কত ফর্সা, যখন কম বয়স ছিল আরও ফর্সা ছিল, সময়ের সাথে সাথে বয়স হয়ে গেছে তাই গায়ের রং কিন্তু চেপে গেছে অনেকটাই। আর এখানে আমার ঠাকুমা একটা নতুন ধরনের মাছ পেয়েছে, বেলে মাছের সাথে ছিল, সেটাই আমাকে ডেকে দেখাচ্ছিল। কিন্তু আমি না মাছটার নাম ঠিক মনে করতে পারছি না, কারণ ভিডিওটা তো অনেকদিন আগের করা, আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, কারণ আমি তোমাদেরকে বললাম আমি কিন্তু একটু অসুস্থ ছিলাম। আর এখানে মা দেখো মাটন করছে, অনেকটা জল বেরিয়েছি, এখনও পর্যন্ত কষা হয়নি। এরপর মা কষে ওটা প্রেশার কুকারে দেবে, আর দারুণ গন্ধও বেরোচ্ছিল। এখানে কষতে কষতে আমি বারবার আসছিলাম যে মা রান্না হয়েছে, এক পিসকে দেওয়া যাবে। আর এখানে দেখো মালাইকারির চিংড়ি মা কেটে রেখেছে, বড় চিংড়ি আজকে বাজারে পাওয়া যায়নি, কিন্তু মালাইকারি আজকে খাওয়াবে বলে মা বলেছিল, ওই জন্য যা পেয়েছে তাই আনা হয়েছে। আর এখানে মাটনের আলু রাখা হয়েছে। মা এখানে শাক ভাজবে, তাই লঙ্কা ফোড়ন দিল, পাঁচ ফোড়ন দিল, আর দিয়ে পেঁয়াজ দিল, দিয়ে কলমি শাক ভাজা হবে আজকে, কারণ কলমি শাক আমার দিদা ভীষণ ভালো খায় কলমি শাক ভাজা। ইনফ্যাক্ট আমরা প্রত্যেকে কিন্তু কলমি শাকটা ভীষণ ভালো খাই। পাড়ায় সকালে একজন বিক্রি করতে এসেছিলো, একজন বয়স্ক দাদু, মা কিন্তু ওখান দিয়েই 4-5 তারিখ কিনেছিল। তারপর নাড়িয়ে চাড়িয়ে কলমি শাক দিয়ে দিল। আর আমাদের না অনেকগুলো নারকেল গাছ আছে, তো সেখান দিয়েই নারকেল পাড়া হয়েছে। আর দিদাদেরকে এখান দিয়ে কিছু দেওয়া হবে বলেই কাটা চলছিল এখানে। আর অ্যাটলিস্ট
কালার ভালো এসেছে।
দারুণ কালার এসেছে, কি সুন্দর কালার, হায় হায় কত সুন্দর। এখনই তো দেখে খেতে ইচ্ছে হচ্ছে আমার, মনে হচ্ছে যে মুখ ঢুকিয়ে খেয়ে নি।
প্রেশারে দিই।
আর আমার ঠাকুমার এখানে বেশ খানিকটা মাছ কাটা কিন্তু বাকি। এখান দিয়ে কিছুটা মাছ মা ধুয়ে পরিষ্কার করে ভাজা বসিয়ে দিয়েছে, কারণ দেরি হয়ে গেলে আমার দিদাদের বেরোতে দেরি হয়ে যাবে আর ওনারা কিন্তু ট্রেনটা মিস করবে, তাই মা তাড়াতাড়ি করে ভাজা বসিয়ে দিয়েছে। আর আমি এখানে নিয়ে একটা চলে এসেছি, কারণ ঝোলের থেকে ভাজা মাছ আমার বেশি ফেভারেট।
কি হচ্ছে?
ফোন দেখছি, দেখুন ফোন দেখছি, নেকির ভিডিও, নেকির।
কি দেখছিস তোরা? কি এইসব তোদের কোনো কাজ নেই, পড়াশোনা নেই?
না না।
তারপর মা একটু রান্নাঘরে আমাকে ডাকলো জিরে আর সর্ষে বেটে দেওয়ার জন্য, কারণ মা মাছের ঝালটা করবে আর একা হাতে না সবটা করে ওঠা সম্ভব নয়, তাই মাকে হেল্প করছিলাম। আর ফাইনালি এখানে চিংড়ি মাছের কালারটা দেখো, মানে মালাইকারির কালারটা জাস্ট অসাম হয়েছিল। এখন ভয়েস দিচ্ছি, আমার তো এখনই খিদে পাচ্ছে। আর এখানে হচ্ছে সেই কলমি শাক ভাজা, আর তারপরে এখানে হচ্ছে বেলে মাছের ঝালটা, মা টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা মাখা করে ঝাল করেছে, আলুও ছিল সাথে। আর এখানে হচ্ছে ছোট আমড়ার চাটনি, এই আমড়াগুলো দিদা কিন্তু আমার দিদার বাড়ি থেকে নিয়ে এসেছে, ওনাদের কিন্তু গাছ আছে, ছোট আমড়া কিন্তু খেতে ছিল দারুণ। আর ফাইনালি এই হচ্ছে মাটন।
উফ, কালারটা দেখেছো? জাস্ট ফাটাফাটি হয়েছিল, দেখেই বুঝতে পারছো খেতে কেমন সুন্দর হবে। মা খেতে দিচ্ছিল বলে ওটা ওপরে ছিল। নর্মালি আমরা কিন্তু খুব বেশি খাওয়া দাওয়া করি না, কিন্তু সেদিন মনে হচ্ছিল অনেকটা বেশি ভাত আমি খেয়ে ফেলেছিলাম। অবশেষে সেই সময় এসে হাজির, আমার দিদারা চলে যাচ্ছে। মা, পিসি দিদা, দিদা সবাই মিলে খুব কান্নাকাটি করছিল। কিছু করার নেই, যেতে তো হবে। আসলে আমার দিদা আমার বাড়িতে খুব কম সময় আসে, কারণ দিদার একটু কোমরে প্রবলেম। যা যায় যতটুকু যায় মাই যায়, তাই মায়ের মন খারাপটা একটু বেশি হচ্ছিল। ভয়েসটা দিতে দিতে আমারও একটু মন খারাপই হচ্ছিল। যাই হোক, কিছু করার নেই। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। টাটা।